এটা অ্যাকচুয়ালি আমাদের বিশালগড় পুলিশ স্টেশনের আন্ডারে আমরা একটি অভিযান চালিয়ে একটি গরু পাচারকারী একটি দল তাদের তিনজন সদস্যকে আমরা আগেই গ্রেপ্তার করেছিলাম এখন তাদের দুজন সদস্যকে গতকাল আমরা ধরতে সক্ষম হয়েছি তাদের সঙ্গে আমরা একটা বোলেরো পিক আপ ভেহিকেল যে গাড়িটা দিয়ে তারা গরু চুরি করতো সেটাও আমরা সিজ করেছি এবং পরবর্তী সময়ে তাদেরকে ইন্টারোগেশন করে যা বেরিয়েছে চুরের চুরি করা একটি গরুও উদ্ধার হয়েছে প্লাস আরও কিছু যারা পাচারকারী আছে তাদের নামও বের হয়েছে তাদেরকে আমরা খুব শীঘ্রই আমরা গ্রেপ্তার করব কোনখান থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে সীমান্তবর্তী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে

আমরা তাদেরকে আজকে পুলিশ শ্রীমতের জন্য প্লেয়ার করব আদালতে আর তারপর তাদেরকে জিজ্ঞাসা বাদ আরো কিছু বেরিয়ে আসতে পারে আমাদের আর কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে তাহলে আজই চলে আসুন মধুপার পশ্চিম বাচার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্র ছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় তাই আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিম বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে